ভক্ত বৎসল তিনি, তিনি সাগরের জল, দর্শন দিতে পথে নামেন ভক্তবৎসল। নীল মাধব তিনি, তিনি বিমলার পতি, আহার নিদ্রারূপে তিনি জগৎ সম্মতি। জয় jagannath. শুধুমাত্র পুরী নয়, ওড়িশা নয়, ভারতবর্ষ নয়, তিনি জগতের নাথ, jagannath. ধর্ম বর্ণ নির্বিশেষে যে আপন করে ডাকে, যে আপন করে নেয়, তাঁরই তিনি ভগবান, তিনি jagannath. সবার শেষে গোটা পৃথিবীতে, গোটা জগতে সবার শেষে সবার খাওয়া হয়ে গেলে তারপর তিনি খেতে যান। মাত্র ঘুমান তিন ঘন্টা, সারাক্ষণ ভক্তদের কথা ভাবেন। তিনি এমন এক ভগবান যিনি ভক্তদের দুঃখ কষ্ট দেখার জন্য মন্দির ছেড়ে, সিংহাসন ছেড়ে রাস্তায় নামেন, রথে চড়ে সবার দুঃখ কষ্ট দেখার চেষ্টা করেন। আর যে ভক্তরা বছরভর হয়তো এই jagannath দেবের দর্শন পাননি, তারা প্রাণ ভরে মন ভরে jagannath দেবকে দর্শন করেন। আজ সেই রথযাত্রা, ভাই বোন অর্থাৎ বলরাম এবং সুভদ্রাকে নিয়ে তিনি বেরিয়েছেন। কিন্তু এবছর এবছর নতুন আকর্ষণ বা এবছরের বিশেষত্ব এত কেন? কারণ এবছরের যে বাড়তি পাওনা ভক্তদের, দুদিন ধরে রথযাত্রা। বাংলার প্রাইম টাইমে আমরা সেই ছবি দেখাবো। দুদিন রথযাত্রার মধ্য দিয়ে কি কি ছবি উঠে এলো গোটা বিশ্ব জুড়ে, সেই ছবি নিয়ে আমি সন্তু রয়েছি, আর আমার সঙ্গে রয়েছে বিশাখা।
जयता jagannath, जयता jagannath, जयता jagannath. अस्माकं पूर्व जन्म कृत पुण्य फल बलेन वयमद्य महाप्रभोः विश्वप्रसिद्धायाः श्री jagannath रथयात्रायाः। जयता jagannath, जयता jagannath, जयता jagannath.
Jai Jagannath, jai Jagannath, jai Jagannath.
জগতের নাথ কর পার হে, মায়া তরঙ্গে টলমল তরণী, অকুল ভব পারা পার হে, নাহি কাণ্ডারি ভাঙা মোর তরি, আশা নাই কূলে উঠিবার, আমি গুণহীন বলে কর যদি হেলা, শরণ লইব তবে কার। আজ পথে জগৎ পিতার রথ, তিনি প্রভু jagannath, সদা জাগ্রত তিনি। গোটা বিশ্বের কোথায় কি হচ্ছে, কোথায় একটা পাতা নড়ছে, কোনো কিছুই তাঁর দৃষ্টি এড়ায় না। রথযাত্রায় তিনি ভক্তের মাঝে আজ। শুধু পুরীধামেই নয়, গোটা দেশে, আমাদের বাংলায়, এমনকি গোটা পৃথিবীর কোনায় কোনায় রথের রশিতে টান পড়েছে আজ। কি ভাবছেন, শুধুই প্রবাসী ভারতীয়দের কথা বলছি? প্রভু jagannath এর চরণে নিজেকে সঁপেছেন এমন অনেক বিদেশি মানুষও রয়েছেন। নিউ ইয়র্ক থেকে নেপাল, হাঙ্গেরি থেকে বাংলাদেশ, এমনকি পাকিস্তানেও তিন ভগবানের রথের চাকা গড়াতে দেখলাম আমরা। একবার ভেবে দেখুন তো, কিসের টানে দেশ দেশান্তরে মানুষ শুধু একবার রথের রশি স্পর্শ করতে এভাবে চান, এত ব্যাকুল তারা। কারণ তাঁর স্মরণেই অপার শান্তি। তাই জগৎ পিতার কাছে এসে সব দূরত্ব ঘুচে যায়, সব পথ এসে এক হয় তাঁর পথেই। তিনি জগৎ পিতা, তিনি প্রভু jagannath.
Jai Jagannath. আজ যে পুরীর রথযাত্রা শুরু হয়েছে, গোটা বিশ্বের রথযাত্রা চলছে, তার সবথেকে বড় বিশেষত্ব হলো এবছর রথযাত্রা দুদিনের। সূর্যাস্তের পর রথ দাঁড়িয়ে পড়েছে, মাসির বাড়ি যাওয়ার আগে রথ দাঁড়িয়ে রয়েছে। jagannath দেব এবং বলরাম, সুভদ্রা প্রত্যেকের রথ দাঁড়িয়ে রয়েছে মাঝ রাস্তায়। দুদিন ধরে রথযাত্রা হবে এবং এর পাশাপাশি এর পাশাপাশি আমরা দেখাবো যে তিল ধারণের জায়গা নেই। যে ছবি দেখতে পাচ্ছেন এই মুহূর্তে, তিল ধারণের জায়গা নেই, প্রচুর ভক্ত সমাগম এই গোটা পুরী জুড়ে। এই মুহূর্তে রথের ছবি দেখতে পাচ্ছেন, মাঝ রাস্তায় দাঁড়িয়ে রয়েছে রথ, অর্থাৎ সূর্যাস্তের পর রথের চাকা আর গড়াবে না, রথ আর মাসির বাড়ির উদ্দেশ্যে রওনা দেবে না। এখানেই আপাতত রাত্রি যাপন ভগবান jagannath দেব এবং বলরাম ও সুভদ্রার। এই রথ দাঁড়িয়ে থাকবে, আবারও সূর্য উঠলে রীতিনীতি মেনে সেই রথ গড়াতে শুরু করবে মাসির বাড়ির উদ্দেশ্যে। সেই ছবি দেখতে পাচ্ছেন। এবং রথ টানার ছবিটা আজকে কি ছিল সেই ছবি দেখতে পাচ্ছেন। প্রচুর মানুষের ভিড়, আলোকসজ্জায় মেতে উঠেছে গোটা গোটা পুরী। এই মুহূর্তে সেই ছবি দেখতে পাচ্ছেন। প্রতি বছরের ন্যায় এবছরও তিল ধারণের জায়গা নেই, কারণ কারণ আমরা জানি যে এবছরের বাড়তি পাওয়া, তাই সবাই দুদিন রথযাত্রা উপভোগ করার জন্য বিদেশ থেকে, দেশের ও প্রান্ত থেকে, বিভিন্ন প্রান্ত থেকে প্রচুর মানুষ ভিড় জমিয়েছেন। বাঙালি, অবাঙালি, দেশীয়, এদেশীয় প্রচুর। এই মুহূর্তে সেই ছবি দেখতে পাচ্ছেন। এ এর পাশাপাশি আরও একটি ছবি দেখাবো, নেত্র উন্মীলন। অর্থাৎ আমাদের দুর্গাপুজোতে, অর্থাৎ দুর্গাপুজোতে আমরা যেমন চক্ষুদান দেখি, ঠিক সেরকমই jagannath দেবের চক্ষুদান বলা যায় নেত্র উন্মীলন। এর পাশাপাশি আরও একটা রীতি রয়েছে, আরও একটা নীতি রয়েছে, সিঙ্গার নতুন করে সাজানো। এই মুহূর্তে সেই নেত্র উন্মীলন দেখছেন এবং নবযৌবন দেখছেন। প্রতি বছর নেত্রোন্মীলন এবং নবযৌবন এই দুটি দুদিনে হয়ে থাকে, কিন্তু এবছরের তিথি অনুযায়ী একই দিনে এই দুই যে আচার রীতিনীতি তা হয়েছে। এই মুহূর্তে সেই ছবি দেখতে পাচ্ছেন। এবং প্রভু jagannath দেবকে সাজানোর পর, নেত্রোন্মীলনের পর তার সিংহাসনে একদিন রাখার সময় থাকে, কিন্তু এবছর সেই সময়টা পাওয়া যায়নি। তাই সরাসরি সরাসরি রথে নিয়ে আসা হয় প্রভু jagannath দেবকে। আর এর পাশাপাশি আরও একটা খুব গুরুত্বপূর্ণ ছবি আপনাদের দেখাই, মাঝ চিল্কার মাঝে প্রভু jagannath দেব। এই ছবিটা ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল, প্রত্যেকেই এই ছবি নিয়ে কথা বলছেন। অত্যন্ত দৃষ্টিনন্দন একটি ছবি দেখতে পাচ্ছেন, দু নৌকোয় প্রভু jagannath দেবকে রথ সহ নিয়ে যাওয়া হচ্ছে। আমরা এই ছবি এ বাংলায় দেখেছি শোভাবাজার রাজবাড়িতে যখন দুর্গা প্রতিমা বিসর্জন করা হয়, কিন্তু এই যে ছবি, এই ছবি কিন্তু দৃষ্টিনন্দন ছবি এবং চিল্কা হ্রদের ছবি। এই মুহূর্তে সেই ছবি দেখতে পাচ্ছেন রিপাবলিক বাংলায়। আজ দিনভর দেশ থেকে বিদেশ, গোটা জগতের, অর্থাৎ jagannath এর রথযাত্রায় গোটা জগতের কি ছবি ছিল সেই ছবি আমরা তুলে ধরছি।